আইয়াদাহুম বিরূহিম মিন। দ্বিতীয় নম্বর আল্লাহ তাআলা পুরস্কার দিবে যে ওই বান্দা যদি দুনিয়ার মধ্যে কোনো বিপদ আপদের মধ্যে পতিত হয়, আমার আল্লাহ জিবরাইলকে দ্বারা ওই বান্দাকে সাহায্য করবে। জিবরাইল দ্বারা সাহায্য করবে। একাধিক ফেরেশতা তো আমাদের সাথে সব সময় থাকে, ডাইনে ফেরেশতা, বামে ফেরেশতা, সামনে পিছনে সব জায়গায় আছে। আল্লাহ বলছেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। হুজ্জাতুল্লাহিল বালিগা শাহ ওলিউল্লাহ দেহলভী মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি কিতাবের মধ্যে লিখছেন যে মানুষের মধ্যে মানুষের সাথে আল্লাহ তাআলা একাধিক ফেরেশতা রাখছেন। যদি দুইটা ফেরেশতা থাকতো আল্লাহ তাআলা তাহলে ব্যবহার করতেন কি রমাইনে কাতিবাইনে দিবসন ব্যবহার করতেন। আল্লাহ এখানে জুমার সুগা ব্যবহার করছে যে দুইটা ফেরেশতা না, একাধিক ফেরেশতা প্রত্যেকটা মানুষের সাথে আল্লাহ নিয়োজিত রাখছে, প্রত্যেকের সাথেই আছে একাধিক। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখছে যে মানুষের সাথে কমসে কম 10টা করে ফেরেশতা থাকে। এখন প্রশ্ন, হুজুর 10টা করে যে ফেরেশতা থাকে, যে গাড়ির নিচে যে পড়ে ফেরেশতা যায় কেন? যদি একটু আংলা দেয় গাড়ি বাইরে যাব না, তা তো যায় না। এর জবাব হচ্ছে যদি তকদিরের মধ্যে বান্দার থাকে তাহলে ওটা যেভাবেই হোক ঘটবে, ফেরেশতারা অটোমেটিক চলে যাবে, অটোমেটিক চলে যাবে। আর যদি এরকম সিস্টেম না থাকতো তাহলে দুনিয়া দুনিয়ার মতো চলতো না, যার যার মতো হয়ে যেত। আর জিব্রাইল ফেরেশতা বান্দাকে সাহায্য করবে, এটা হইল 2 নম্বর পুরস্কার। আমি একটু পুরস্কারগুলো বলে নেই, তারপরে আমি ধারাবাহিকভাবে আলোচনা করছি। আল্লাহ তাআলা বলছেন যে 2 নম্বর পুরস্কার দিব জিব্রাইল দ্বারা সাহায্য করবে। 3 নম্বর পুরস্কার দিবে ওয়াইদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহারু খালিদিনা ফিহা। যারা আল্লাহর নবীকে ভালোবাসবে, তার পিতা মাতা ভাই বিরাদার জ্ঞাতি গোত্র থেকে যে ভালোবাসবে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দার 3 নম্বর পুরস্কার হলো জান্নাতে দাখিল করাবেন। চতুর্থ নম্বর বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। যারা আল্লাহর নবীকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে, আল্লাহ তাআলা চতুর্থ নম্বর পুরস্কার দিবেন। আল্লাহ বলছে ওই সমস্ত বান্দার উপর আমি আল্লাহ রাজি হয়ে যাব।
হিজবুল্লাহ। আর 5 নম্বর হলো ওই সমস্ত বান্দাকে আল্লাহর দলের মধ্যে প্রবেশ করাবেন। শেষে বলছে আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ বলছেন যারা হলো হিজবুল্লাহর দল, আমার দল, ওই সমস্ত দলই হলো সফল। আচ্ছা, এই যে 5টা পুরস্কার যে আল্লাহ দিলেন, কি কমেছে কি ছোট হয়েছে পুরস্কার? বান্দা চাই তো এইগুলা, জান্নাত চাই কি চাই না? জান্নাত চাই না? জান্নাত চাই। আল্লাহকে সন্তুষ্ট করতে চাই না? যে আল্লাহকে সন্তুষ্ট করতে তো সবাই চাই, কেউ অন্য রাস্তায়, কেউ এই রাস্তায়, কেউ দিনের রাস্তায়, কেউ দিন থেকে বিমুখ, কেউ ভণ্ডামি কইরা, কেউ শরিয়ত মাইনা। আল্লাহকে যে পাগলের কাছে যাইবেন, যে পাগল ন্যাংটা হয়ে ঘুরে, শরিয়ত নাই, তরিকাত নাই, ওরও যদি জিজ্ঞাসা করেন, ও কব যে আল্লাহকে সন্তুষ্ট করবার চাই। আল্লাহ বলছে যে আমি সন্তুষ্ট হব যদি আমার নবীকে তোমরা ভালোবাসো, ভালোবাসার মতো ভালোবাসো। তাহলে আল্লাহর নবী জেন্দা নবী না মারা নবী?
জিন্দা নবী।
আকীদা বিশ্বাস ঠিক আছে তো? না আবার আহলে হাদিস বাইরে আছে নাকি?
হায়াতুল মুরসালিন।
আছে কি? আহলে হাদিস থাকলেও অসুবিধা নাই। আল্লাহ বলছেন যে আমার নবী হলো জিন্দা, খালি আমার নবী না, আল আম্বিয়া ও আহইয়াউন ফি কুবুরিহিম ইউসাল্লুনা, পয়গম্বররা কবরের মধ্যে জীবিত, শুধু জীবিত না, নামাজ পড়ে কবরের মধ্যে। সুবহানাল্লাহ। হাদিসের মান সহিহ। তাহলে এই যে সহি সহি কথা, আর ওরা বলবে কি যে মরে গেছে,
রাসূল মরে গেছে আমাদের।
রসুল মারা গেছে, আমাদের মতোই মারা মানুষ। যেখানে শহীদরাই মরে না, সেখানে পয়গম্বর মরে কেমনে? যেখানে আল্লাহ বলছে শহীদরাই মরে না, শহীদদের চাইতে পয়গম্বরের স্তর তো আরো অনেক উপরে, তাহলে তারা কেমনে মরে? আমার নবী হায়াতুন নবী, আখির নবী, শেষ নবী, তিনি তার রওজা থেকেই সব কিছু অবলোকন করতে পারে। আল্লাহ এই তৌফিক তাকে দিছে, এই ক্ষমতা আল্লাহ দিছে। আবার যদি নাও হয়, আর একটা হাদিসের মধ্যে আছে, দরুদ পড়বেন, আপনার বায়োডাটা সহ আল্লাহ রসুলের কাছে পেশ করা হয়, পেশ করবে আল্লাহ রসুলের কাছে, ফেরেশতা নিযুক্ত করা আছে।